জীবন আমি ফার্স্ট টাইম পিৎজা বানাইছি, তাও আমার মেয়েরা আবদার করতেছে পিৎজা খাবে বলে। দেখি আজকে পিৎজাটা কীরকম হবে। আচ্ছা, কেটে আমি দেখাই আগে। কাটার একটা ইয়ে আছে, ওইটা তো নাই, ছুরি দিয়ে কেটে ফেলি। তো কেটে ফেলছি। এটা হচ্ছে ফাঁকিবাজি পিৎজা। ঘরে যা আছে তা দিয়ে পিৎজা বানিয়েছি। এটা মোজারেলা চিজটা আমি ইউজ করি নাই, এটা এমনি যেটা চিজ আছে, স্লাইস চিজ, ওইটা ইউজ করছি আমি।
গরম।
রুতবা এখন খেয়ে বলবে এটা।
ঠান্ডা করো, গরম।
ঠান্ডা করেই তো দিব। নাও, বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ।
কেমন? মজা?
ইয়াম্মি।
গরম। ভালো করে ঠান্ডা করো, আমার গরম লাগে, আমার টুটো ভরে গেছে।
তুমি খাবে না পিৎজা?
রাত বাজে এখন কয়টা? রাতের কয়টা রুতবা এখন?
11।
ঘড়ি চিনো? 12টা। 12টায় আমরা পিৎজা পার্টি করতেছি। তাও রুতবার আবদারের কারণে। রুতবা পিৎজা খাবে, পিৎজা খাবে বলতেছে। ও নাকি আমার হাতে পিৎজা খাবে।